Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো আমি যেটা বলি, রেলের সাইকোলজিক্যাল টেস্ট, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের এই সাইকোলজিক্যাল টেস্ট রেলের একটা চূড়ান্ত ধাপ। অনেকগুলো ধাপ পেরিয়ে আসার পর কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের সাইকোলজিক্যাল টেস্ট হয়। যেটা কথা হচ্ছে, আজকে সারাদিনই আমি লোকো পাইলটের ক্লাস করালাম, ঠিক আছে, লোকো পাইলট এই সাইকোলজিক্যাল টেস্ট করালাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমি তোমাদের, এটা হচ্ছে সবার জন্য একটা মেমোরি টেস্ট আমি তোমাদেরকে করাবো, সেটা হচ্ছে ট্র্যাক মেমোরি, কীভাবে করতে হয় তার পথ। এখানে একটা কথা ডিসক্লেমার দিয়ে রাখি, তপোবন স্টাডি সেন্টারের জন্য কিছু হিডেন ট্রিক্স থাকে, সেগুলো আমি কপিরাইটে বাধ্য বলতে পারবো না, ঠিক আছে। তাছাড়া যতটা বলা যায় আমি তোমাদেরকে আউট সবাইকে বলে দিচ্ছি। কিছু জিনিস থাকে সেগুলো একদম তপোবনিয়ানদের জন্য, বাকিটা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু কপিরাইট থাকে আমাদের কিছুটা, যে যুগান্তকারী কিছু, কেন সুকুমার স্যারকেই সাইকোলজিক্যালের জন্য দরকার, অনেক স্যার রয়েছে, একটাই কারণ। তো সেটা আমি তবু তোমাদেরকে যথেষ্ট চিন্তা ভাবনা করে ভালো করে একটা আইডিয়া দিচ্ছি, তোমরা দেখো সুন্দর করে বুঝতে পারবে, ঠিক আছে। এবার যেটা কথা হচ্ছে যে এই সাইকোলজিক্যাল টেস্ট হচ্ছে মোটামুটি আমাদের মেমোরি টেস্টের মধ্যে 5 রকমের মেমোরি ইম্পর্ট্যান্ট, সেগুলো আমাদের করতে হয়। 5 রকমের মেমোরি, 5 রকমের মেমোরির মধ্যে থাকে বিভিন্ন রকমের মেমোরি থাকে। তার মধ্যে মনে করো পিকচার টু নাম্বার থাকে, তারপর থাকে হচ্ছে ট্র্যাক মেমোরি যেটা এইটা, তারপর থাকে বিল্ডিং মেমোরি থাকে, তারপর পিকচার টু পিকচার থাকে, তারপর ফিগার ফাইন্ডিং থাকে, এই সবগুলো মেমোরি। তার মধ্যে এটাও একটা মেমোরি। এই 5টার মধ্যে যে কোনো একটা এক্সামে আসে। এর জন্য সময় থাকে 2 থেকে 3 মিনিট দেখার জন্য, অথবা 2 থেকে 3 কেন বলছি, কখনো কখনো ভ্যারিয়েশন করে, কখন 2 মিনিট এইটা পেজটাকে পুরো দেখতে দেবে, আর কোথায় কোথায় স্টেশন আছে তার জন্য দেখার জন্য অ্যান্সার করার জন্য এরকম একটা পেজ দেবে, সেই পেজে তুমি অ্যান্সার করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে মেমোরি না, তাই একটা পেজ যখন হয়ে গেল দেখা, তারপর আরেকটা পেজ তুমি কিন্তু মেমোরি পেজ চলে যাবে, ঘড়িবাবু তোমায় নিয়ে নেবে। এই যে স্ক্রিনটা আসবে, স্ক্রিনের প্রথমে এরকমভাবে আসবে, ডান দিকে থাকবে হচ্ছে টাইম, কমতে থাকবে 2 মিনিট বা 3 মিনিট যা দেবে, নর্মালি 3 মিনিট দেয়, নর্মালি 2 মিনিটও দিতে পারে। দেওয়ার পরে তোমার আস্তে আস্তে কি হলো, স্ক্রিনের টাইম কমে গেল, তখন এই পৃষ্ঠার জন্য 3 মিনিট টাইম ধরে নিচ্ছি, 3 মিনিট টাইম দিল, দেওয়ার পরে 3 মিনিট শেষ হয়ে গেলে পৃষ্ঠাটা হট করে চলে যাবে, গিয়ে আর আমার একটা কোশ্চেনের পেজ চলে আসবে, সেখানে এই নিম্নলিখিত এতগুলো কোশ্চেন থাকবে, এখানে থেকে 13 থেকে আছে, 1 2 3 থেকে থাকতে পারে এরকম। এই মেমোরি সেট হচ্ছে মানে দুটো থাকবে, এই যদি থাকে দুটো করে সেট থাকে মেমোরির, একটা 12টা 12টা করে থাকে। ট্র্যাক মেমোরি কতগুলো করে থাকে স্যার? 12টা 12টা করে থাকে, ঠিক আছে। তাহলে আমি একটা সেট করে তোমাদেরকে দেখাবো কিভাবে করতে হয়, কিভাবে মনে রাখতে হয়, যুগান্তকারী সেই ব্যাপারগুলো। আমি বলেছি কপিরাইট মালিকই একটা আমি দায়বদ্ধ থাকে না, তপোবনে হাজার হাজার ছেলে মেয়ে তারা করে তো পেইড সিস্টেমে, তাদের জন্য কিছু এক্সট্রা থাকে, সেগুলো বাদ দিয়ে যেটা সেটা আমি করাচ্ছি, তোমরা দেখো, দেখে নাও। দেখো আগে এই যে ট্র্যাককে দেখার নিয়মগুলো আগে বুঝে নাও। এই যে দেখবে এখানে সবগুলোতে এবিসিডি করা আছে, দেখো সব এবিসিডি করা আছে। মনে করো এখানে কেএটি আছে, কেওটিটার মানে কি হবে, কোনটায় হবে সেটা অ্যান্সার করতে আমি একটা প্রথমে দেখাই। মনে করো জিডব্লিউএল আছে, জিডব্লিউএল আছে, জিডব্লিউএলটা এখানে সিতে আছে। তাহলে এখানে আমি কোশ্চেনে খুঁজবো GWLটা কোথায় আছে। GWL খোঁজো, এখানে GWL কোথায় আছে? GWL 23 নম্বরে আছে। তার মানে 23 নম্বরের অ্যান্সার কি হবে? সি হবে। এই হচ্ছে কোশ্চেনের ব্যাপার। এইতে অপশনে এরম থাকবে না, 23 A B C D থাকবে, তো অ্যান্সার সি হবে। আশা করি আমার এই অবধি ক্লিয়ার বুঝে গেছো তোমরা, এখানে কোনো অসুবিধে নেই আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্টের জন্য। এবার কথা হচ্ছে, এরকম তো সবাই জানবে, সারা ভারতবর্ষ এটা সব জেনে গেছে, ক্লাস 2 3 পাস ছেলে মেয়েরাও এটা জানে। এখন স্যার আপনি কি করাবেন আলাদা, সেটা হচ্ছে আপনারটা কি আছে। তো এবার আমি সিস্টেমটা দেখালাম। এবার তোমরা এবার দেখো কিছু, এই যে মোট 12টা স্টেশন থাকবে, এই একটা স্টেশন এরকম দেখবে 12টা স্টেশন আছে, খেয়াল করো, এক মানে এই একটা, ওই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরকম 12টা স্টেশন আছে, এরকম 12টা স্টেশন আছে, খেয়াল করেছো? এই 12টা স্টেশন তুমি এখানে 12টা ABCD থাকা দরকার ছিল, কিন্তু বেটা দেখো 12টা না, এখানে 24-25টা ABCD রয়েছে, মানে মাথা খারাপ করে দেওয়ার জন্য। তার জন্য তখন তুমি মনে রাখবে এই সিটটা, তখন কিন্তু তোমার ওই 12টাও মনে রাখতে হবে। এই বোঝানো গেল তো স্যার? তাহলে 12টা, তাহলে আমরা পড়বো কি করে? দেখো তোমরা জানো, তোমরা যখন লোকো পাইলট হবে তখন তোমাদের একটা জিনিস খেয়াল রাখবে যে লোকো পাইলটদের অনেক কিছু মেমোরি দিতে হয়, মনে রাখতে হয়। কেন মনে রাখতে হয় লোকো পাইলটদের? তার কারণ হচ্ছে সামনে কি স্টেশন, তার সামনে কি স্টেশন, তার সামনে সেগুলো মাইন্ডে গেঁথে রাখতে হয়। যেরকম Howrah station, HWH Howrah, BDC B Bandel BDC, Bhadreswar BHR, এরকম সব আছে। তারপর মনে করো রানাঘাট RH, Naihati NH, এরকম সব, শিয়ালদা SDH, এরকমভাবে মনে রাখতে হয়। আমারও বহু মনে আছে এরকমভাবে, ঠিক আছে। এই যুগান্তকারী ট্রিক্সের মধ্যে মানে ও আচ্ছা, তো এইগুলো আছে, তো সেরকমভাবে মনে রাখতে হয় লোকো পাইলটকে। তাই মুখস্থ করা বিদ্যা কতটা আছে একজন লোকো পাইলট সেটা দেখা হয় এটাতে, আর কতটা মনে রাখতে পারে। তো এই পেজটা কিন্তু তোমার 2 মিনিট বা 3 মিনিট পরে তুলে নেবে পেজটা। তাহলে কি করবে স্যার? তাহলে এবার মুখস্থ করবে কিভাবে? আমার সঙ্গে সঙ্গে থেকে যদি তুমি মুখস্থ করো তাহলে একবার দেখো কিরমভাবে মুখস্থ করবো। দেখো স্টেশনের নামগুলো তোমার সব মনে রাখতে হবে, নাম সব মিলিয়ে নিতে হবে। যেরকম ধরো নাও আমি মনে রাখবো গুয়াহাটি, GWL Guwahati মনে রাখলাম, গুয়াহাটি কাটোয়া, গুয়াহাটি আর কাটোয়া মনে রাখলাম, গুয়াহাটি আর কাটোয়া মনে রাখলাম, গুয়াহাটি আর কাটোয়া মনে রাখলাম, গুয়াহাটি কাটোয়া গুয়াহাটি। এবার মাঝখানে যখন মনে রাখবো তখন তোমার মনে মনে হতে হবে যে মাঝখানে বেটা দুটোতে কিছু নেই, ফাঁকা ফাঁকা রয়েছে, তাই গুয়াহাটি কাটোয়া মনে রাখবো। তারপরে কি মনে রাখবো? এখানে দেখো জব্বলপুর, ভদ্রেশ্বর, লাহোর। আরে ভাই লাহোর তো পাকিস্তানে আছে, আর জব্বলপুর কোথায় আছে, আর ভদ্রেশ্বর মাঝখানে আছে, এরকম একটা মনে রাখতে হবে তোমাকে স্টেশন। তাহলে আমি ভদ্রেশ্বর যেহেতু আমি থাকি তাই ভদ্রেশ্বরটা মনে আছে, বা বিষ্ণুপ্রিয়া হল্ট মনে রাখতে পারো, তোমার যেটা মনে রাখবে এরকমভাবে মনে রাখবে। তাহলে যে জব্বলপুর ইয়ে এরকম মনে রাখবে। এবার মনে রাখবে এটা আলিগড়, এটা আলিগড়, আলিগড় মনে রাখবে, আলিগড় মনে রাখলে এটা। এবার মাঝখানে, দেশের মাঝখানে হচ্ছে লখনৌ, তাই দেশের মাঝখানে লখনৌ, দেশের মাঝখানে লখনৌ, দেশের মাঝখানে। আচ্ছা ভাই এখানে কাটোয়া পড়েছি একবার, গোয়ালিয়ার কাটোয়া পড়লাম, আরে ভাই এখানেও আর একটা কাটোয়া, তাহলে আর একটা কাটোয়া মনে রাখবো, দুটো কাটোয়া মনে, একটা টপ, একটা টপে কাটোয়া, একটা বটমে কাটোয়া, এরকম মনে রাখার পথ এগুলো। তারপর দেখো এখানে চিনসুরিয়া মানে CHN, Chinsurah ধরি মানে চুঁচুড়া ধরি চুঁচুড়া, এটা দেখো নবদ্বীপ, নবদ্বীপ, এটা হাওড়া, হাওড়া, এটা হচ্ছে মানকুণ্ডু, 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 হাওড়া মানকুণ্ডু, নবদ্বীপ থেকে হাওড়া যাবো, হাওড়া থেকে মানকুণ্ডু যাবো। আরে ভাই উল্টো পাল্টা করে রেখেছে, এরকম যা খুশি করে তুমি মনে রাখতে পারো, ঠিক আছে। এই মনে রাখার টেকনিকটা তুমি নিজে নিজে তোমাকে ফলো করতে হবে, মনে রাখার টেকনিকটা। তাহলে এবার বোঝা গেল এইভাবে তুমি যদি মনে রাখতে পারো এরকমভাবে, তারপরে তুমি যখন পেয়ে যাবে কোশ্চেন মানে অ্যান্সার শিটটা, তখন তুমি এইভাবে অ্যান্সার করতে পারবে। দেখবে যখন অ্যান্সার শিট চলে আসবে তখন তোমার কাছে কতটা সহজ মনে হবে সেটা, ঠিক আছে, অনেক সহজ তোমার কাছে মনে হবে ওটা অ্যান্সার শিটটা। তাহলে এরা কীভাবে পড়তে হয় সেটা তোমাকে জানিয়ে দিলাম। এবার তোমার পেজ যখন আসবে তুমি আমার সঙ্গে সঙ্গে পড়ে ফেলে তুমিও দেখবে করে ফেলতে পারবে। খেয়াল করে দেখো তুমি এখানে, এবার আমি পেজটা উল্টে দিলাম, দেওয়ার পর পর দেখো এখানে কি পড়েছিলাম, দেখো এখানে পড়েছিলাম হচ্ছে সিতে কি পড়েছিলাম, এটাতে কি আছে, এটাতে এটা গোয়ালিয়ার আছে, গোয়ালিয়ার, তাই তো? গোয়ালিয়ার যখন দেখবে, আচ্ছা এখান থেকে দেখি, দেখো কে দুটো কেওটি, কেটি কোথায় আছে, একটা কেওটি দেখলাম এখানে একটা কাটোয়া ছিল, উপরে একটা কাটোয়া, নিচে একটা কাটোয়া, তাহলে এখানে কোন কাটোয়া, এই কেওটি কাটোয়া, আর একটা ছিল কি কে, আর একটা ছিল কেটি কে, দেখো এটা দেখো কোথায় আছে, কোথায় আছে কেটি কে, দেখো কেটি কে, এই দেখো কেটি কে এখানে আছে, ঠিক আছে। এবার তুমি প্রত্যেকটা তুমি পেরে যাবে। এবার দেখো তুমি এখানে তুমি আস্তে আস্তে খোঁজো, এরকম ভাবে সব সঙ্গে সঙ্গে খুঁজতে পারবে, দুটো তুমি পেয়ে গেলে এখানে। এবার এখানে কি বলেছিলাম, এটা কোথায় কি বলেছিলাম বলো, এটা কি বলেছিলাম তাড়াতাড়ি করে বলো, মনে পড়ছে তোমাদের? এটা বলেছিলাম জব্বলপুর, জব্বলপুর বলেছিলাম, এটা Bhadreswar বলেছিলাম, এটা হচ্ছে এটা লাহোর বলেছিলাম, ঠিক আছে। তারপর দেখো মানে এটা হচ্ছে আলিগড় বলেছিলাম, এটা লখনৌ দেশের মাঝখানে বলেছিলাম, আর এটা দেখো তুমি এটা তো কাটোয়া কেটিকে বলেছিলাম, কাটোয়া দুটো, এটা চিনসুরিয়া বলেছিলাম, আর এটা দেখো নবদ্বীপ বলেছিলাম, আর এটা দেখো তোমার মান নবদ্বীপ, এটা হচ্ছে এটা নবদ্বীপ, এটা হচ্ছে হাওড়া, এটা হাওড়া বলেছিলাম, HWN Howrah, HWHRN ছিল হাওড়া, আর এটা দেখো MNK, MNK, ঠিক আছে। এরকম ভাবে তুমি মনে রাখ, যখন মনে রাখবে তুমি এই অপশনগুলো দেখে মনে রাখবে না, তুমি আগে এই তোমার এইগুলোকে মনে রাখবে, এইগুলো মনে রাখলেই তোমার হবে, ঠিক আছে। এইগুলো মনে রেখে তুমি অ্যান্সারগুলো, এবার তুমি এখানে তুমি কাটোয়া কোনটা কোনটা আছে তোমার যেটা মনে পড়ছে সেরকমভাবে এখানে লিখে ফেলবে নাম্বার দিয়ে পর পর করে। এই যে আমি একটা দেখে দেখিয়ে দিয়েছি গোয়ালিয়ার কোথায়, চিনসুরিয়া, তাহলে এখানে কোনটা আছে, চিনসুরিয়ার এখানে 14 নম্বর, 14 নম্বরে কি হবে, 14 নম্বরে কি আছে দেখো, 14 নম্বরে এখানে মুছে গেছে এটা তো, দাঁড়াও 14 নম্বরে আমি এত দাগ টাগ দিলাম, এই যে এটা আসছে না, দাঁড়াও এটা কি ছিল, দাঁড়াও দাঁড়াও 14 নম্বরে, আরে বাবা দাঁড়া এটা মুছে যাচ্ছে না, আর এটা মুছে যাচ্ছে। 14 নম্বরে কি ছিল, সি ছিল এখানে সম্ভবত, সি ছিল, তাহলে সি অ্যান্সার হবে, ঠিক আছে। তুমি আর একটু আগে পিছিয়ে ফিরে দেখো তাহলে তুমি বুঝতে পারবে। তাহলে এইভাবে করবে, আমি সবগুলো মুছে দেবো তো মুছতেও পারছি না, দাঁড়াও এই অপশনটা অফ হয়ে গেল এখানে মোছার অপশনটা।
দাঁড়াও, মোছার অপশনটা কাজ করছে না হঠাৎ করে। এই সৌরভ আয় তো এদিকে, মোছার অপশনটা কাজ করছে না এখানে। এই দাঁড়াও, আইপেনটা কাজ করছে না, দেখতো এখানে কাজ করছে না এটা, কিন্তু এটা আসছে না কেন? দেখ তো মোছারটা আসছে না কেন, ইরেজ করাটা দেখ। আর এখানে ইরেজ করতে পারছি না, এই পেজটা আমি ইরেজ করতে পারছি না আর। ঠিক আছে, এই যে আমি লেখাগুলো মুছতে পারছি না আর, মানে আমার এই আইপ্যাডটা এখানে কিন্তু are not working করছে, not working হয়ে গেছে, মানে দাগ পড়ছে কিন্তু ইরেজ যে করবো ব্যাকে যাবো সেটা কিন্তু আর আসছে না এখানে। আরে what happen বস, এরকম হয়ে গেল কেন? ঠিক আছে, ইরেজ আর হচ্ছে না এখানে। ঠিক আছে, ইরেজ না করতে পারলে আমি ওগুলো দেখাতে পারছি না। ঠিক আছে, তাহলে আমি যেগুলো বললাম তো মোটামুটি বোঝা গেল। এই সিস্টেম এগুলো হচ্ছে যুগান্তকারীভাবে বারবার পারফর্ম করলে পুরোটা ফুল অ্যান্সার করা যায়। আমি আমার স্টুডেন্টদের বলেছি ফুল অ্যান্সার চাই, আমি 100%-এ 100টা আমি কারেক্ট করতে চাই এবং খুব সময়ের আগে। আমার আজকে এটা করার পরে আমি পরীক্ষা দিলাম, দেখলাম পুরো স্টুডেন্টের ম্যাক্সিমামটা সব ঠিক করে ফেলছে। তাহলে এরকম কিন্তু এখানে কিছু জিনিস তো থেকে গেল যেটা শুধুমাত্র তপবনিয়ানদের জন্য, সেটা এখানে বলতে পারলাম না বস, সেটার জন্য আমার কপিরাইট রয়েছে, সেই জন্য। ওকে, বেস্ট অফ লাক, খুব ভালো থেকো তোমরা, আর অপরাধ নেবে না, আমি আমার সাধ্যমতো তোমাদেরকে বললাম। এরকম যদি ভালো লেগে থাকে ক্লাস, যারা এখানে পড়ছো না তারা বলবে, আমি চেষ্টা করবো আমি বেস্ট বেস্ট করে পরবর্তীতে ক্লাসগুলো দিতে। তাহলে আমি যে সিস্টেমগুলো বললাম মনে আছে, যে কীভাবে মনে রাখতে হবে, কীভাবে মুখস্থ করতে হবে, আর কীভাবে রিলেট করে করে মনে রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে পথ, কিছুই না, সাইকোলজিক্যাল একদম কিছু না, কারো কাছে না করলেও চলবে, কোনো অসুবিধা নেই, কিন্তু যার কাছে করবে এক্সপার্ট মানুষের কাছে করবে, তাহলে কিন্তু এটা কাজ হবে, ঠিক আছে? আমাদের তপোবন স্টাডি সেন্টারের মানে দুদিন একদিন পর পরই নতুন ব্যাচ শুরু হচ্ছে। আর আমাদের যদি নাম্বারে কন্ট্যাক্ট করতে চাও তাহলে 8820022385 এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, ওকে, ঠিক আছে। আর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আর আমাদের ফোন খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 6:30 অবধি, ঠিক আছে। আর আমাদের প্রায়ই রোজ রোজ রোজই বলা যায় একটা দুটো করে ব্যাচ শুরু হচ্ছে আমাদের, আর হাজার হাজার ছেলে মেয়ে এখানেই করবে, ভরসা রাখে আমাদেরকে। ভালো থেকো, এগুলো আমাদের খুব ভালো লাগা বিষয়, এগুলো নিয়ে আমরা চর্চা করি, এগুলো আমাদের করতে ভালো লাগে, কিন্তু সব কিছু কিন্তু ডিসক্লোজ করা যায় না, মানে সবার কাছে এটা আমরা বাউন্ডারি থাকে, কারণ আমি টাকা নিয়ে পড়াচ্ছি তো আমরা অন্যদের কাছ থেকে, তোমরা তো বোঝো, সেটাই হচ্ছে ফ্যাক্টর। আর নর্মালি যতটুকু বলা যায় ততটুকু আমি বলে দেবো, কিছু হিডেন ট্রিক্স সেগুলো বলা যায় না কখনো। চলো।